প্রমাণ জোগাড় করে শ্যামলী নিজের পায়ে দাঁড়িয়ে অনিকেতকে থানা থেকে ছাড়াতে গেল। এমনটাই দেখতে চলেছেন কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে। অনিকেতকে থানায় ধরে নিয়ে যাওয়ার পরে শ্যামলী রুমের মধ্যে হুইল চেয়ারে বসে ঠান্ডা মাথায় সকল কিছু ভাবতে থাকে। শ্যামলী কিঞ্জলের সাথে ঘটে যাওয়া সেই নদীঘাটের কথাগুলো নিয়ে ভাবতে থাকে। আর তখনই শ্যামলীর মনে হয় এখানে কোনো না কোনোভাবে অরুদাদার হাত রয়েছে। তখন শ্যামলী এটার প্রমাণ জোগাড় করার জন্য মন্দারকে অরুদাদার বাড়িতে পাঠায়। মন্দারও অরুদাদার বাড়িতে পৌঁছে গিয়ে দরজার আড়াল থেকে তৃষা ও অরুণামর সকল কথাই শুনতে পায়। আর সেখানে অরুণামও অনিকেতকে ফাঁসানোর সকল ঘটনা তৃষাকে বলতে থাকে। অরুণামও তৃষাকে বলে ওঠে, এবার অনিকেতের দিন শেষ, এই সামন্ত হবে আমাদের তুরুপের তাস, রাজসাক্ষী, এবার সেই অনিকেতকে ফাঁসাবে। এই সকল কিছু ফোনের মধ্যে ভিডিও রেকর্ড করে নেয় মন্দার। এরপর সেই ভিডিওটি শ্যামলীকে নিয়ে এসে দেখানোর পরে শ্যামলী মন্দারের সামনে এক দৃষ্টিতে তাকিয়ে থেকে বলে ওঠে, এবার দেখবে অরুদাদা আমার খেল, স্যারকে বাঁচাতে আমি কতদূর যেতে পারি। এরপর শ্যামলী মন্দারকে দিয়ে সেই সামন্ত ছেলেটাকে কিডন্যাপ করিয়ে নেয় আর তার মুখ থেকেই সকল কথা বের করে সেটা ভিডিও রেকর্ড করে নেয়। তারপর মন্দার সেই ছেলেটাকে ভয় দেখিয়ে বলে ওঠে, তুই কোর্টের মধ্যে যদি একটাও মিথ্যে কথা বলিস তাহলে তোর পরিবারকে আমি শেষ করে দেব। এই সকল প্রমাণ জোগাড় করার পরে মন্দারের সাথে শ্যামলী থানায় যায় আর সেখানে অনিকেতকে বলে ওঠে, স্যার আপনি কোনো চিন্তা করবেন না, কোর্টে আমি আপনাকে নির্দোষ প্রমাণ করেই ছাড়বো আর এবার আসল অপরাধী শাস্তি পাবে। এই কথা শুনে অনিকেত অপলক দৃষ্টিতে শ্যামলের দিকে তাকিয়ে থাকে। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।